ভারতের ছত্তিশগড়ে এক প্রেমিক পছন্দের নারীকে নিজের করার জন্য তার স্বামীকে হত্যার ভয়ঙ্কর পরিকল্পনা করেছিলেন। আফসার খানের কাছে অপ্রত্যাশিতভাবে এক বড় পার্সেল আসে, যা তিনি অনলাইনে অর্ডার করেননি। পার্সেলের লোগো দেখে সন্দেহ হওয়ায় পুলিশকে খবর দেন। বোমা নিষ্ক্রিয়কারী দল পার্সেলটি খুলে দেখেন এটি একটি লোভনীয় মিউজিক সিস্টেম, কিন্তু ভেতরে রাখা ছিল প্রায় দুই কেজির বিস্ফোরক। স্পিকারের সঙ্গে বোমাটি এমনভাবে যুক্ত করা হয়েছিল যে বিদ্যুতের সংযোগের সঙ্গে সঙ্গে এটি বিস্ফোরিত হতে পারত। পুলিশ তদন্তে জানতে পারে খয়রাগড় গ্রামের ইলেকট্রিক মিস্ত্রি বিনয় বর্মা মূল পরিকল্পনাকারী। গুগল সার্চের মাধ্যমে তিনি মিউজিক সিস্টেমে বোমা স্থাপন করেছিল। আফসারের সদ্য বিবাহিত স্ত্রীকে বহুদিন ধরে পছন্দ করতেন তিনি এবং নিজের পথে বাধা দূর করতে এমন পরিকল্পনা করেছিলেন। ঘটনার পর ছত্তিশগড় পুলিশ ষড়যন্ত্র ও অবৈধ বিস্ফোরক পাচারের ঘটনায় ছয়জনকে গ্রেফতার করেছে। তদন্ত এখনও চলছে এবং চক্রের অন্য সদস্যদের খোঁজা হচ্ছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।